রাজধানীর মালিবাগে সোহাগ পরিবহনের কাউন্টারে হামলা ও ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। বেশ কয়েকজন আহত হয়েছেন। এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার মুরসালিন হক জুনায়েদ, সরাসরি যাচ্ছি তার কাছে। মুরসালিন।
রাজধানীর মালিবাগ এলাকায় আনুমানিক রাত এগারোটার দিকে সোহাগ পরিবহনের যে বাস কাউন্টারটি রয়েছে সেই কাউন্টারে সন্ত্রাসী দল হামলা চালিয়েছে এমন অভিযোগ করেছেন পরিবহনটির একজন পরিচালক ফরহাদুল ইসলাম পাপ্পু। তার সাথে আমাদের যে কথা হয়েছে, তিনি যেই বিষয়টি জানিয়েছেন, স্বেচ্ছাসেবক দলের রমনা থানার যে সভাপতি, সেই সভাপতি বিল্লাল তালুকদার, তিনি তার নেতৃত্বেই মূলত বিলাল হোসেন তালুকদার, তার নেতৃত্বে পঁচিশ ত্রিশ জনের একটি দল মালিবাগের এই যে যে ছবি দেখতে পাচ্ছেন কাউন্টারের এই মূল প্রবেশ পথের এখানেই তারা ধারালো অস্ত্র নিয়ে ভাঙচুর।